ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর। হে বিশ্ববাসী, এটা তোমরা মনে করিয়ে নিও না যে আমি আল্লাহর ইবাদত করি না, আমি সুদের সাথে জড়িত রয়েছি, আমি জেনার সাথে জড়িত রয়েছি, তবু আল্লাহ আমার জমিনের মধ্যে এত ধান দিচ্ছে, আমার জমিনের মধ্যে গম পর্যাপ্ত পরিমাণ দিচ্ছে, আমি বড় ব্যাংক টাকার টাকার বান্ডিল আমার কাছে রয়েছে। অতএব একজন সলিমুদ্দিন কলিমুদ্দিন নামাজ পড়তে পড়তে জীবনটা বরবাদ করে দিয়ে দিল, তাও সে একতলা বাড়ি করতে পারলো না, তাও তার কাছে পঞ্চাশ হাজার টাকা মজুদ থাকলো না। তাহলে আমি ওর থেকে ভালো বলে আমার কাছে অনেক টাকা থাকছে, আমি অত আমি অনেক সুন্দর জীবন যাপন করছি। আল্লাহ বলেন না, এই ধারণা ভুল। অথবা আল্লাহ বলছেন ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর। হে দুনিয়ার মানুষ, তোমাদের মধ্যে আমি কোরআনকে অবতীর্ণ করে দিয়েছি, ইসলাম নামক একটা জীবন ব্যবস্থা তোমাদের জন্য দিয়েছি। এই ইসলামটাকে চাইলে তোমরা মেনে নিতে পারো, আর এই ইসলামটাকে চাইলে তোমরা কুফরি করে দিতে পারো। এই ইসলামের প্রতি তোমরা ঈমান নিয়ে আসবে না, যদি ঈমান না নিয়ে আসো তবু আমি প্রত্যেকটা বান্দাকে মরা পর্যন্ত আমি রিজিক দিয়ে তিলে তিলে বাঁচিয়ে রাখবো। এই জন্য আল্লাহ বলছেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমি সেই রব যিনি তারই সমস্ত প্রশংসা, যিনি সারা বিশ্বের সমগ্র আসমান জমিন, এই জমিন আসমানের মধ্যে যত জিনিস রয়েছে সমস্ত রিজিকের দায়িত্ব কে নিয়েছেন বলেন? আল্লাহ। ওমা মিন দাব্বাতিন ফিল আরজি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে এমন কোন প্রাণী নাই যার আমি রিজিকের ব্যবস্থা আমি করে দেইনি। একটা বক সকালবেলা ডানা মেলে উড়িয়ে চলে গেল, সেই বক সন্ধ্যার সময় ফিরে আসলো, তার টনা তার পেটটাকে ভরে নিয়ে বাসায় ফিরে আসলো। এমন কোন প্রাণীকে দেখবেন না যে খাওয়া সে খেতে পারেনি এই জন্য তার বাসার মধ্যে মরে পড়ে আছে, এমন নয়। সারা পৃথিবীর যদি একটা প্রাণীও নয়, আটলান্টিক মহাসাগর অতল তলদেশে, আটলান্টিক মহাসাগরের অতল তলদেশে কোন প্রাণী যদি ওখানে চলাচল করে, ওখানেও কিন্তু হাজার হাজার কোটি কোটি প্রাণীদের বসবাস পানির নিচে। প্রত্যেকটা প্রাণীর খাওয়ার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলা বগের ডানাগুলোকে বড় করে দিয়েছেন, বগের পা গুলোকে বড় করে দিয়েছেন। আল্লাহ তাআলা জানেন যে এই প্রাণীদের খাদ্য আমি নির্ধারণ করে দিয়েছি, পানির মধ্যে, অতএব তারা পুকুরের মধ্যে গিয়ে তার পুকুরের ধারে ধারে আহার করবে। যদি আমি পাটাকে এই ছোট করে দিতাম, পায়রার মতো করে দিতাম, তাহলে তাদের ডানা ভিজে যেত, তাদের লোমগুলো ভিজে যেত, এই জন্য তারা আহার করতে পারত না। এই জন্য আমি তাদের পা গুলোকে বড় বড় করে দিয়েছি। সমুদ্রে যে সমস্ত পাখিগুলো চলাচল করে, শামুকল চলাচল করে, ওদের এক একটা করে পা হচ্ছে আমাদের এক হাত যত বড় অত বড় পা দিয়ে আল্লাহ তাআলা ওদেরকে দিয়ে দিয়েছেন, যাতে করে সমুদ্রের অতল তলদে, সমুদ্রের পাড়ে পাড়ে তারা মাছগুলোকে, শামুকগুলোকে, এই সমস্ত জিনিসগুলোকে তারা ধরে ধরে খেতে পারে। সকালবেলা একটা পাখি চলে গেল, সন্ধ্যা পর্যন্ত ঘুরে ঘুরে আবার বাসায় তারা ফিরে এসেছেন। এই অধম বান্দা মোবাইল চালিয়ে এগারোটা বারোটার দিকে ঘুমিয়ে গেল। স্বামী স্ত্রী বাজে সব কোনো ফিল্ম দেখলো, বারোটার দিকে ঘুমিয়ে গেল, আটটার দিকে ব্রাশ করতে করে উঠে গোটা গ্রাম একবার করে চক্কর মারছে। সুবহানাল্লাহ, ওই সমস্ত পাখিগুলি সকালবেলা তারা এইভাবে ডানা মেলে চলে যায়, কারো জমিনে পড়ে যায়, নদীতে চলে যায়, আবার কোথাও কারো বাড়িতে চলে যায়। সমগ্র প্রাণীগুলি, সমস্ত পাখিগুলি চলে যায়। এবার পাখিগুলি যাওয়ার পরে সন্ধ্যাবেলায় যখন তারা আসে, বাঁশের আড়ালে আপনি দেখবেন সেই বাঁশের আড়ালে কিস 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 করে আওয়াজ হবে, আপনি শুনতে পাবেন বিভিন্ন প্রাণীর পাখিগুলো কিস কিস কিচির মিচির করছে। আবার যখন ফজরে আজান দিচ্ছে, তখন মুরগাটি, একটা মুরগা বাড়িতে যদি থাকে, দেখবেন সেই মুরগা আস্তে আস্তে বাড়তে লাগছে। এরপরে সমস্ত পাখিগুলি কিচির মিচির কিচির মিচির করতে লাগলো। এইভাবে তারা আল্লাহর তাসবিহ গুণগুণ বর্ণনা করে। ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি লা তাফকাহুনা তাসবিহাহুম। বলো, ওই সমস্ত প্রাণীগুলি আল্লাহর জিকির করে, অতএব লা তাফকাহুনা তাসবিহাহুম, অতএব তোমরা তাদের তাসবিহগুলি বুঝতে পারো না। সূরা বানী ইসরাঈল সতেরো নম্বর সূরা বিয়াল্লিশ নম্বর আয়াত, আল্লাহ বলছেন ওয়া ইন মিন শাই, এই যে রাত কিচিরমিচির করছে, অন্ধকার রাত দেখবেন চিকচিক চিকচিক করে কতগুলো আওয়াজ হয়। একদিন নবী ইউনুস মাছের পেটে চলে গেলেন। কতদিন গিয়েছিল বর্ণনা পাওয়া যায় না, চল্লিশ দিন গেছে সই বর্ণনা নেই, সাত দিন থেকেছেন সই বর্ণনা থেকেছেন, কয়দিন থেকেছে যাই না। সূরা সাফফাত খুলবেন, প্রায় একশো আটত্রিশ নম্বর আয়াত থেকে পড়বেন। ইউনুস আলাইহিস সালাম তার সম্প্রদায় থেকে চলে যাচ্ছেন, যেতে যেতে রাগ করে চলে গেলেন, একটা নৌকাতে উঠলেন। নৌকাতে ওঠার পরে নৌকা হাবুডুবু খেতে লাগলো। তাদের সময় একটা জিনিস ছিল যে এরকম যদি হয় লটারি করতে হবে। লটারি করা হলো, আগেই শর্ত যার নামটা উঠবে লটারিতে সে এখান থেকে বাদ, তাকে ফেলে দিতে হবে। তো ইউনুস আলাইহিস সালামের নামটা বারবার উঠলো।
তো ইউনুস আলাইহিস সালামকে তার নৌকা থেকে মাঝ নদীতে ফেলে দিল, সমুদ্রে। তখন একটা বড় মাছ তাকে গিলে ফেলল। গিলে যখন ফেলল, পেটের মধ্যে আছে, পেটের মধ্যে যখন আছে তখন ইউনুস আলাইহিস সালাম বলছেন, এই মাছের পেট থেকে আমাকে কেউ বাঁচাতে পারবে না। কি বললো ভাই? এই মাছের থেকে কেউ কেউ বাঁচাতে পারবে না। আল্লাহ বড্ড রেগে গেলেন। রেগে বলছে, আরে আল্লাহ, আমি আমি বাঁচাতে পারবো না? পবিত্র কোরআন আয়াত বলছে। এইভাবে করে আল্লাহ তাকে রেখে দিলেন। হঠাৎ করে ইউনুস আলাইহিস সালাম শামুকের আওয়াজগুলো কিটকিট কিটকিট করে মাছের পেট থেকে আওয়াজ শুনতে পাচ্ছেন। আপনি বলবেন যে মাছের পেটে আছেন কি করে শুনতে পাবেন? হ্যাঁ, আপনার পেটে আওয়াজ হয়, আপনার তো পুরো পেট, পুরো পেটটা তো পর্দা দিয়ে ঢাকা আছে, সেই পেটের মধ্যে আওয়াজ করলে আপনি বুঝতে পারেন না? বুঝতে পারবেন। তো পেটের মধ্যে থেকে দেখছেন যে সমুদ্রের অতল তলদেশে কীট পতঙ্গগুলি আওয়াজ দিচ্ছেন। তখন আল্লাহ বলছে, ইন মিন শাই, এটা কি? ইউনুস বলছেন, ইন মিন শাই, এটা কি? তখন আল্লাহ বলছেন, এটা হচ্ছে এমন পদার্থ যে আটলান্টিক মহাসাগরের নিচের তলদেশ থেকে সমস্ত শামুকগুলি আল্লাহর তাসবিহ বয়ান করছে, সমস্ত ঝিনুকগুলি আল্লাহর কলরবে সমস্ত সমুদ্র কলরিত করে দিয়েছে, স্বরিত করে দিয়েছে তাদের কণ্ঠে। শুধুমাত্র আমার প্রশংসা, আমার তাসবিহ তারা মগ্ন রয়েছে। তখন ইউনুস আলাইহিস সালাম দোয়া করছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা, হে আল্লাহ তুমি ছাড়া কোনো ইলাহ নেই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, তোমার সমস্ত পবিত্রতা। ইন্নী কুনতু মিনাজ জালিমিন, হে আল্লাহ তুমি যদি আমাকে ক্ষমা না করো তাহলে আমি বড্ড ক্ষতিগ্রস্তের মধ্যে, জালেমদের মধ্যে আমি অন্তর্ভুক্ত হয়ে যাব। এই দোয়া পড়লেন। কোথায় পড়লেন? মাছের পেটে এই দোয়া করছেন। সূরা আম্বিয়া খুলবেন, স্পষ্ট আয়াত। তিনি কি বললেন? দোয়াটা মুখস্থ আছে এটা? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ বলছেন, বান্দা, লাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবাসুন। হে ইউনুস, তুমি যদি আজকে এই দোয়াটি না করতে, লাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবাসুন, তাহলে ইউনুস আমি তোমাকে মাছের মধ্য থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত আমি তোমাকে মাছের পেটে রেখে দিতাম। তাহলে ইউনুস আলাইহিস সালাম মাছের পেটেই থেকে কি শুধু অপরাধ? তাহলে তাসবিহ বয়ান করছে তারাও, জঙ্গলের পাক পাকালি আল্লাহর কলরবে মগ্ন হয়ে আছেন সবাই। তারা বলছেন, কে গড়েছেন আকাশ নদী অবাক প্রকৃতি, কে দিয়েছেন ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতি, কে গড়েছেন আকাশ নদী অবাক প্রকৃতি, কে দিয়েছেন ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতি, কে গড়েছেন আসমান জমিন তারে সৃষ্টি, তাকে ভুলে আমরা সবাই মগ্ন হয়েছি। রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন, রব্বুল আলামিন তিনি যে রব্বুল আলামিন। সমগ্র পৃথিবীতে যা প্রাণী রয়েছে সমস্ত প্রাণীগুলি সঠিক সময়ে আল্লাহর জিকির তাসবিতে মগ্ন হয়ে যায়। এই জন্য আল্লাহ তাআলা খাদ্যের অভাব রাখেননি। আল্লাহ বলছেন যে পৃথিবীতে এমন কোন বিচরণশীল প্রাণী নাই যার খাদ্যের ব্যবস্থা আমি আল্লাহ করে দেইনি। আল্লাহ পাখি নিয়ে কথা বলেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআন খুলবেন, সূরা মুলক খুলবেন, সেই মুরা মুলক খুলে আপনারা দেখতে পাবেন যে এখানে আল্লাহ তাআলা পাখির বর্ণনা করেছেন। কি পাখির বর্ণনা করেছেন? আল্লাহ তার অনুগ্রহের কথা বলেন, হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান ফামশু ফি মানাকিবিহা। তিনি সেই স্রষ্টা, তিনি তোমাদের জন্য জমিনকে সুখময় করে দিয়েছেন। জালুলান ফামশু ফি মানাকিবিহা, অতএব তোমরা সেই রাস্তার উপর দিয়ে চলাচল করো। কি করে? আল্লাহ বলছেন শোনো, কেন? যে আরে বান্দা, আমি আল্লাহ এই জমিনের মধ্য থেকে তোমরা শ্যালো টিউবওয়েল বসাও না, সেখান থেকে সুপ্রিয় পানি মিষ্টি পানি পাওয়া যায় না? তাহলে এখানে যদি নিচে পানি থাকে, আপনি যদি একটা পুকুরে ঢেল চালিয়ে দেন, তাহলে ঢেলটার কি অস্তিত্ব থাকবে না বলে যাবে? থাকবে ভাই? থাকবে না। তাহলে এই জমিনটা কার উপরে আছে বলেন? পানির উপরে। এটা আল্লাহ বলছেন পানির উপরে আছে, আপনিও বিশ্বাস করতে বাধ্য, কারণ আপনি জমিন থেকে পাইপ ঢুকিয়ে সেখান থেকে আপনি পানিগুলো তোলেন। তাহলে একটা ঢেল পুকুরে ছুড়লে পরে গলে যায়, আর এখানে এটাও তো মাটি নাকি এটা পাথর? তাহলে মাটিটা কিভাবে আছে?
সুবহানাল্লাহ। এই জন্য বলছে আল্লাহ, ওই স্রষ্টার কথা ভাবো, এতগুলো নিয়ামত দিয়েছে তাও তোমরা আমাকে চিনতে পারো না, তবুও সাধু বাবার কাছে যেতে হয়, পীর বাবার কাছে যেতে হয়। এটা আল্লাহ বলছেন। এরপর আল্লাহ তাআলা বলছেন, শোনো, শুধু আমি মানুষের কথা বর্ণনা করিনি। কি বলছে আল্লাহ তাআলা? বলছেন, তিনি বলছেন, আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফাতিন ওয়া ইয়াকবিজনা ওয়া ইয়াকবিজনা মা ইউমসিকুহুন্না ইল্লার রহমান। হে মানব সকল, আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফা, হে মানুষ, তোমরা যদি আমাকে চিনতে না পারো তাহলে আমার সৃষ্টির দিকে একবার তাকিয়ে দেখো, ওই সৃষ্টির দিকে দেখো, ওই পাখিদের দিকে দেখো, যেই পাখিগুলি ঝাঁক ঝাঁকে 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 উড়িয়ে যায়। দেখবেন মানুষের মানুষের মিল নেই, মানুষের মধ্যে হিংসা কোলাহল, এতই আপনার অহংকার, আপনার এতই দ্বন্দ্ব যে আপনি কোরআনের আয়াত থাকার সত্ত্বেও, হাদিস থাকার সত্ত্বেও আপনি আমার সাথে মিলাচ্ছেন না। আজকে এই গ্রামে কি এক এতখানি লোক নাকি আরো আছে?